দেখতে পেয়েছেন স্যার এসেছেন এই বগড়ী এলাকার কিছু ইতিহাস সংগ্রহ করার জন্য এবং এই দোল মেলা পরিদর্শনের জন্য। স্যারের তো পরিচয় ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা পেয়েছেন। এটা আমার সৌভাগ্য যে আমি স্যারের সঙ্গে থেকে এই মেলা পরিদর্শন করছি এবং আর একজন আমার সঙ্গে আছেন আনন্দবাজার পত্রিকার সাংবাদিক হ্যাঁ,
সাংবাদিক রুপশংকর ভট্টাচার্য। আমিও অত্যন্ত আনন্দিত সৌরভকে পেয়ে। ওর যে Explorer Sourav Das যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা থাকতে পারছি, এটাও একটা আমাদের আনন্দের বিষয়, গর্বের বিষয়।
ভালোই লাগছে, রোদের তাপে দর্শক ভক্ত সমাগম কম, কিন্তু মেলা তো ভালোই লাগছে। ঐতিহ্যের মেলা, প্রায় পাঁচশো বছরের পুরনো বগড়ীর দোল মেলা।
এই সেই পবিত্র স্থান যেখানে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে যে আমরা যে বিখ্যাত আমরা বগড়ী যে দোলমেলা বলে আমরা জানি, সেই দোলমেলায় হচ্ছে আহ মানে শ্রীকৃষ্ণ কৃষ্ণ রায়জি দোল করতে এখানে আসেন।
দোল করতে আসেন।
এখানে প্রথম দোলের দিন আসেন, এখানে তিন দিন তিনি এখানে দোল খেলায় থাকেন এবং তার সঙ্গে এখানকার যে জনসাধারণ, এখানকার মানুষজন, তারা এই উৎসবে সামিল হন, একসঙ্গে তারা সাড়ম্বরে এই উৎসবটি পালন করে থাকেন। এটি একটি ইতিহাস খ্যাত আমাদের দোল উৎসবের জায়গা।
বগড়ীর ঐতিহ্য কাঠের গাড়ি, বাচ্চাদের খেলার খুব উপযোগী এই কাঠের গাড়ি। বরাবর বগড়ীর দোল মেলাতে এটা পাওয়া যায়, অন্যান্য মেলাতেও খুব একটা পাওয়া যায় না, কিন্তু বগড়ীর দোল মেলায় রঙিন বাচ্চাদের কাঠের খেলনা গাড়ি আগ্রহ হয় ছোটরা কেনার জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ইচ্ছা আছে একটি, হ্যাঁ নিশ্চয়ই আজকে এসেছি, মানে একটা অত্যন্ত একটা পবিত্র ভূমিতে এসেছি।
আপনিও কিনবেন? হ্যাঁ, আপনার বাড়ির জন্য কেনার একটা ইচ্ছা আছে। হুম, এই কাঠের গাড়ি পাওয়া যায় না। হুম,
হ্যাঁ, দীর্ঘ প্রায় ছশো সাতশো বছরের যে একটা পুরানো দোলমেলা, সেই দোলমেলাতে আমরা এসেছি এবং আমরা খুব ছোটবেলায় জানতাম যে এই দোলমেলাতে সবকিছু পাওয়া যায়, মানে কোথাও না পাওয়া গেলেও এবং শিশুদের যে খেলনা তাহলে সেই সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। আমরা আজকে এসেছি, আমাদের একটা নিজেদের খুব আনন্দ লাগছে যে আমরা সেই জায়গাতে আছি এবং যারা বিক্রি করছেন, যারা তৈরি করছেন, এই কাঠের কাজ করেছেন, সেই শিল্পীদের সঙ্গে আমরা আছি এবং আমরা নিশ্চয়ই একটা করে নেব যাতে আমরা বাড়িতে গিয়ে দেখাতে পারি।
তাহলে আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ,
কোথা থেকে এই দোকানটা এসেছে? না না
বাড়ি হচ্ছে,
এদিকে তাকিয়ে বলো, এদিকে একটু।
হ্যাঁ, আমাদের বাড়ি হচ্ছে বদনগঞ্জ, হুগলি জেলা, গোঘাট থানা। আমরা ওখান থেকে আসছি।
আগের মতন বিক্রি বাট্টা হয়?
না, এখন তো বাজার তো কমে গেছে, তো এখন তো সব প্লাস্টিকের আর খেলনাপাতি বেরিয়েছে।
হ্যাঁ,
ওইটা শঙ্খ
বাহ, ওনারা রান্না করে খাবেন। বিক্রিটা কেমন হচ্ছে? কোথা থেকে আসছেন? সব কতগুলো এসেছে আপনারা?
সব কোথায় প্রপার সব। আচ্ছা আচ্ছা,
এবারে বিক্রি বাটা কেমন হচ্ছে? কেমন? এবার ভিড়ও কম দেখছি তো।
হ্যাঁ আপনার তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আপনারা তো রয়েই যান, আবার পাড়ায় পাড়ায় যান না? কারা যায় পাড়ায় পাড়ায়? দেখি গ্রামের ভিতরে ভিতরে যায়।
জানেন চাঁদকুড়ি না কিন্তু চাউলকুড়ি, যেটা চাউলকুড়ি ওই কমলেশ্বর পেরিয়ে আপনার হচ্ছে বন্ধ রাস্তা ধরে গেলে আর কি, বুঝেছেন তো?
চাল করি, হ্যাঁ পুজো আছে,
তাহলে দেখো নেবে না,
এইটা আছে, এটা খুব সুন্দর লাগছে।
দারুন দারুন।
স্থান একমাত্র হরিনামই শ্রেষ্ঠ বস্তু।